প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ এটি হলো আপনাদের মেহেদি গাছ। আপনারা এই গাছটিকে অবশ্যই অনেকে চিনে থাকবেন, কারণ মেহেদি আপনাদের সবারই খুব পছন্দের এবং আপনাদের সবারই পরিচিত। বন্ধুরা, এই মেহেদি পাতাগুলো কিন্তু খুবই উপকারী। এটাকে ঔষধি গাছ বললেও কিন্তু ভুল হবে না। এটিকে অনেকে ঔষধি গাছ হিসাবে ব্যবহার করে থাকে, কারণ এটাকে প্রচুর পরিমাণে ভেষজ আপনাদের উপকারিতা রয়েছে। বন্ধুরা, আপনারা জানেন আপনাদের যে মেহেদির এই পাতাগুলো যদি আপনারা আপনাদের পাটায় বেটে এটাকে কিন্তু আপনাদের চুলের রং হিসাবে ব্যবহার করা যায়। কারণ যাদের চুল পেকে যায়, সাদা হয়ে যায়, সেই চুলগুলাতে যদি এই মেহেদি পাতা লাগানো হয়ে থাকে তাহলে কিন্তু তার চুলটাকে সোনালি কালারের বা লাল কালারের করে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু তার চুলটাকে অনেক সুন্দর দেখা যায়। এছাড়া মেহেদি পাতার আরও একটি বড় গুণ হচ্ছে যে যদি আপনারা কাঁচা চুলেও এই মেহেদি পাতাগুলো বেটে তারপর আপনার মাথায় লাগান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মাথার আপনাদের স্কিন ভালো থাকবে এবং আপনাদের মাথার চুলের গোড়া মজবুত হবে এবং চুল ঝরঝরে এবং স্বাস্থ্যকর এবং পুষ্টিকর হয়ে থাকবে। বন্ধুরা, আপনারা জানেন যে চুল আর সৌন্দর্য কিন্তু সবারই থাকে। সেই ক্ষেত্রে এই মেহেদি পাতাগুলো এছাড়াও কিন্তু আপনারা হাত আপনাদের সৌন্দর্যের কাজে, বিশেষ করে মেয়েরা সাধারণত হাতে মেহেদি পাতা দিয়ে বিভিন্ন রঙের ডিজাইন করে থাকে এবং সেটা কিন্তু অনেক সুন্দর দেখায়। এছাড়াও মেহেদি পাতাগুলো যদি আপনারা যাদের খোস পাঁচড়া আছে শরীরে, তারাও যদি এটা বেটে শরীরে মেখে দেন, সেই ক্ষেত্রে চর্মরোগীদের জন্য কিন্তু অনেক উপকারিতা আপনাদের হয়ে থাকবে বন্ধুরা। তাছাড়া আপনারা এই পাতাগুলো ব্যবহার করলে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা শুধু উপকারই করে থাকে। এই মেহেদি গাছগুলো লাগানো কিন্তু খুব সহজ। বর্তমানে কিন্তু কলমের মেহেদি গাছগুলো পাওয়া যাচ্ছে। তাছাড়া মেহেদির ডাল থেকেও কিন্তু মেহেদি চারা গজানো সম্ভব। বন্ধুরা, আপনারা জানেন যে যেহেতু মেহেদি পাতা থেকেই, তাই ছোট গাছটিতেই দেখেন কি পরিমাণ পাতা এসেছে। আমরা এই পাতাগুলো তুলে কিন্তু এখনই ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনারা মেহেদি পাতা চাষ করার জন্য প্রথমে যে কাজটি করবেন, একটি গর্ত তৈরি করে গর্তের মধ্যে মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরে করে নিয়ে মাটিতে গোবর সার, ইউরিয়া, টিএসপি ও এমওপি সার পর্যাপ্ত পরিমাণে মিশিয়ে নেবেন। তারপর আপনারা এই নতুন নতুন আপনাদের চারাগুলো এনে রোপণ করবেন। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।